ফক্রুদ্দিন মৈনুদ্দিনও চেষ্টা করেছিল আপনারা জানেন এরশাদ বাদ এরশাদ সেরকম করেনি কিন্তু আমি এখানে সত্য কথা যেটা বলতে এরশাদ এরকম করেনি এরা যা করছে বা ফক্রুদ্দিন সময় যে ফক্রুদ্দিন মৈনুদ্দিন কি চেয়েছিল চেয়েছিল যে তারা বেশ কিছুদিন রাজত্ব করবে অন্তত বছর দশেক রাজত্ব করবে তারপরে হাসিনের সুন্দর আন্ডারস্ট্যান্ডিং ছিল একটা বড় দলের সঙ্গে ছিল কিন্তু ওরা চেয়েছিল আমাকে বলেছিল তারেক রহমানকে বলেছে যে তারা দেশের বাইরে চলে যান সে বলছে যে আমি কিছু অন্যায় করিনি আমি দেশের বাইরে যাব কেন আমার দেশের বাইরে তো কিছু নাই আমি বিদেশে যাব কেন আমি বিদেশ ছেড়ে চলে যাওয়া পালিয়ে যাওয়া মানে তো আমি কোনো অপরাধ করেছি অন্যায় করেছি তারেক যায়নি আরাফত আরাফত রহমান যায়নি আমাকে বলেছে আমাকে বহু চেষ্টা করেছে আমি কি বলেছি আপনারা জানেন আমি বলছি আমি যাবো না দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই এটাই হলো আমার ঠিকানা এই দেশ এই দেশের মাটি মানুষই আমার সবকিছু আমি দেশের বাইরে যাব না যার জন্যই আমি দেশের বাইরে যাইনি তারা দেশের বাইরে যায়নি বলে আমার পরিবারকে এত সাফার করতে হবে তারেক রহমান কি শারীরিক অবস্থা এসছে আপনারা দেখেছেন আল্লাহ তালা জানি বাচ্চি দিছি এটাই আল্লাহর কাছে শুক্রিয়া খোখো গেছে খোখো ভীষণ খারাপ অবস্থায় গেছে তারপরেও খোখো চেয়েছেন কোনোদিন রিমান্ড তো চিন্তা করেনি ভাবেও নি কার ছেলে আপনারা দেখেছেন সেসব নিয়ে যে যখন ওই করেছে সেই থেকে তার মনে যে এমন একটা ভয় ঢুকেছে সে মানে খেজে করতো একদিন আমার দেখা আমি দেখি তো আমার ছেলেরই অবস্থা তারপরে তো অনেক করে তখন তো কুকুকে বিদেশে পাঠানো হলো কেন যে ব্যাংককে বেশি দিন থাকতে পারলাম সেখানেও আবার পিছনে রেগে গেল পরে হাসিনা আসার পরে বহু চেষ্টা করেছি আমাকে বহু চেষ্টা করেছে আমি বলছি আমি যাবো না আমরা যদি বলছে আবার বলে যে আপনি তো আবার তাড়াতাড়ি ফিরে আসবেন কোনো অসুবিধা নেই আমরা তাড়াতাড়ি নিয়ে এখন এই আওয়ামী লীগকে করি আওয়ামী লীগ বলছে কিন্তু তাদের তো আমি বলছি না আমি দেশের বাইরে যাব না হাসিনা দেশের বাইরে সে চলে গিয়েছিল তাদের সঙ্গে এবং যখন ফকরুদ্দিন ময়ুদ্দিন অবৈধভাবে জোর করে ক্ষমতাটা নিল তখনকার ঘটনাও তো আপনার জানা আছে নিশ্চয় প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিতে হবে প্রতিশোধ প্রতিহিংসা দেওয়ার কোনোদিন কোনো কিছু হতে হবে না প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব কষ্টের মধ্যে আছি তারপরও আমি এতদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি এখন অনেক বয়স হয়েছি তারপরও বিশ্বাস আছে আস্থা আছে আল্লাহর উপর বিশ্বাস আছে এবং আল্লাহর রহমত আছে গণতন্ত্র শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাব এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে ইনশাআল্লাহ তারপরে দেখা যাবে আল্লাহ চাকরি তাই